হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের যে সাম্প্রতিক আহ, এশিয়া কাপের পারফরমেন্স এবং সেই পারফরমেন্সে তাদের যে ফাইনালে ওঠার সুযোগ ছিল, সেখানে পাকিস্তানের সাথে একশো পঁয়ত্রিশ রান তাড়া করতে গিয়ে তারা আহ, নয় রানে না এগারো রানে হেরে গেছে। আর সেটা নিয়ে হচ্ছে বিভিন্ন দর্শকদের মধ্যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আহ, কিন্তু আমি এটাতে মোটেও অবাক হচ্ছি না যে বাংলাদেশি দর্শকরা যে এখনো আহ, আহ, বাংলাদেশ দল যখন হারে সেটা নিয়ে তারা খুব আহ, ব্যথিত বা আবার নতুন করে রাগ রাগে, এইটা আমার কাছে খুব ইয়ে লাগে আর কি, স্ট্রেঞ্জ লাগে। বাংলাদেশ দল তো গন কেস বহুদিন থেকেই, তাদের এইরকম এই ঘটনা আমরা দুই হাজার পনেরোতে করতে দেখছি, দুই হাজার দশে করতে দেখছি, দুই হাজার সাত আটও দেখতাম, তখন ভাবতাম যে নতুন দল তাই হয়তো পারে না, কিন্তু আজকে আমরা তারও বিশ বছর পরে এসে ওই একই কার্যক্রমই দেখছি। সো এটা নিয়ে নতুন করে ইয়ে করার কি আছে? তো তার আগে আমরা সেফুদার কাছে আহ, শুনে আসি, উনি বাংলাদেশ ক্রিকেটকে নাকি আজীবনের জন্য নিষিদ্ধ করে দিচ্ছে, কিন্তু আমি জানি না এটা কি সেন্সর্ড অডিও বা ভিডিও।
করে দিতে হবে।
আচ্ছা শুনি আগে।
না, পাওয়া যায় না।
পারত না ক্রিকেট খেলা খান কি ভিক্ষা করতে করতে আমাদের জীবন শেষ। কোথাও কোনো জাতিসংঘের মিটিং বলো, কোথাও আন্তর্জাতিক মিটিং, হিউম্যান রাইটসের মিটিংয়ে যাই, এবং দেখাইতে পারি না ব্যাস্টার পোলারা তোদের।
হ্যাঁ, উ- উনি শব্দ বোমা
একটু সেন্সর্ড, হ্যাঁ, আহ, যাই হোক শব্দ বোমা আছে কিছু।
অন্ত শব্দ বোমা দরকার তো, তাই এটা এটাতে দরকার নেই।
তো হ্যাঁ,
সো এটা that's the most
উনি উনি মূল কথা যেটা বলছেন যে বাংলাদেশের ক্রিকেট খেলাটা বন্ধ করে দিবেন আর কি, সেটা ঠিক আছে।